বাংলা সাহিত্য অবলম্বনে হরর সাসপেন্স কমেডি এবং থ্রিলার গল্প নিয়ে হাজির হলাম আমরা স্যাটারডে থ্রিলস আজকের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা কাকতারুয়া সত্যজিৎ রায় ছিলেন বাংলার এক বিরাট ব্যক্তিত্ব তার জন্ম দোসরা মে উনিশশো একুশ অস্কারপ্রাপ্ত এই ব্যক্তিটি যেমন দিয়েছেন আমাদের বহু ছোট গল্প উপন্যাস এবং অনুবাদিত গল্প তেমনই উপহার দিয়েছেন ফেলুদা প্রফেসর শঙ্কু ও তারিণীখুরের মতো অতি প্রিয় চরিত্র তার মৃত্যু হয় তেইশে এপ্রিল উনিশশো বিরানব্বই আজকের গল্পের প্রধান চরিত্রে আছেন মৃগাঙ্কবাবু সুধীর ও অভিরাম গল্প পাঠে রাজি শুরু হচ্ছে কাকতারুয়া মৃগাঙ্কবাবুর সন্দেহটা যে অমূলক নয় সেটা প্রমাণ হলো পানাগড়ের কাছাকাছি এসে গাড়ির পেট্রোল ফুরিয়ে গেল পেট্রোলের ইন্ডিকেটারটা কিছুকাল থেকে গোলমাল করছে সে কথা আজও বেরোবার মুখে ড্রাইভার সুধীরকে বলেছেন কিন্তু সুধীর গা করেনি আসলে কাঁটা যা বলছিল তার চেয়ে কম পেট্রোলই ছিল ট্যাঙ্কে এখন কি হবে জিজ্ঞেস করলেন মৃগাঙ্কবাবু আমি পানাগড়ে চলে যাচ্ছি বলল সুধীর সেখান থেকে তেল নিয়ে আসব পানাগড় এখান থেকে কত দূর মাইল তিনে হবে তার মানে তো দু আড়াই ঘন্টার কথা শুধু তোমার দোষেই হলো এটা এখন আমার অবস্থাটা কি হবে ভেবে দেখেছ বাবু ঠান্ডা মেজাজের মানুষ ভৃত্তস্থানীয়দের উপর বিশেষ চোট করেন না কিন্তু আড়াই ঘন্টা খোলা মাঠের মধ্যে একা গাড়িতে বসে থাকতে হবে জেনে মেজাজটা খিটখিটে হয়ে গিয়েছিল তাহলে আর দেরি করো না বেরিয়ে পড়ো আটটার মধ্যে কলকাতা ফিরতে পারবো তো এখন সাড়ে তিনটে পারবো বাবু এই নাও টাকা আর ভবিষ্যতে এমন ভুলটি করো না কখনো লং জার্নিতে এসব রিস্কের মধ্যে যাওয়া কখনোই উচিত নয় সুদীর টাকা নিয়ে চলে গেল পানাগরের অভিমুখে মৃগাঙ্ক শেখর মুখোপাধ্যায় খ্যাতনামা জনপ্রিয় সাহিত্যিক দুর্গাপুরে একটি ক্লাবের সাংস্কৃতিক অনুষ্ঠানে তাকে ডাকা হয়েছিল মানপত্র দেওয়া হবে বলে ট্রেনের রিজার্ভেশন পাওয়া যায়নি তাই মোটরে যাত্রা সকালে চা খেয়েই বেরিয়েছেন আর ফেরবার পথে এই দুর্যোগ মৃগাঙ্কবাবু কুসংস্কারে বিশ্বাস করেন না যাত্রা করাটা তার মতে কুসংস্কার কিন্তু নিষিদ্ধ তিনি অবাক হবেন না আপাতত গাড়ি থেকে নেমে আর ভেঙে একটা সিগারেট ধরিয়ে তিনি তার চারদিকটা ঘুরে দেখে নিলেন মাঘ মাস ক্ষেত থেকে ধান কাটা হয়ে গেছে চারদিক ধু ধু করছে মাঠ দূরে বেশ দূরে একটিমাত্র কুড়ে ঘর একটি তেঁতুল গাছের পাশে দাঁড়িয়ে আছে এছাড়া বসতির কোনো চিহ্নও নেই আরো দূরে রয়েছে সারি তাল গাছ আর সব সবকিছুর পিছনে জমাট মাথা পর এই হলো রাস্তার এক দিক অর্থাৎ পূব দিকের দৃশ্য পশ্চিমেও বিশেষ পার্থক্য নেই রাস্তা থেকে চল্লিশ পঞ্চাশ হাত দূরে একটা পুকুর রয়েছে তাতে জল বিশেষ নেই গাছপালা যা আছে তা দুই একটা বাবলা গাছ ছাড়া সবই দূরে এদিকেও দুটি কুড়ে ঘর রয়েছে কিন্তু মানুষের কোনো চিহ্ন নেই আকাশে উত্তরের মেঘ দেখা গেলেও এদিকে রোদ মাঠের মধ্যে দাঁড়িয়ে আছে একটা কাকতা রুয়া শীতকাল হলেও রোদের তেজ আছে বেশ তাই মৃগাঙ্কবাবু গাড়িতে ফিরে এলেন তারপর ব্যাগ থেকে একটা গোয়েন্দা কাহিনী বার করে পড়তে আরম্ভ করলেন এর মধ্যে দুটো অ্যাম্বাসেডার আর একটা লরি গেছে তার পাশ দিয়ে তার মধ্যে একটা কলকাতার দিকে কিন্তু কেউ তার অবস্থা জিজ্ঞেস করার জন্য থামেনি মৃগাঙ্কবাবু মনে মনে বললেন বাঙালিরা এই ব্যাপারে বড় স্বার্থপর হয় নিজের অসুবিধা করে পরে রূপকার করাটা তাদের কুষ্টিতে লেখে না তিনি নিজেও কি এদের মতোই ব্যবহার করতেন হয়তো তাই তিনিও তো বাঙালি লেখক হিসেবে তার খ্যাতি আছে ঠিকই কিন্তু তাতে তার মজ্জাগত দোষগুলোর কোনো সংস্কার হয়েছে কি উত্তরের মেঘটা অপ্রত্যাশিতভাবে দ্রুত এগিয়ে এসে সূর্যটাকে ঢেকে ফেলেছে সঙ্গে সঙ্গে একটা ঠান্ডা হাওয়া মৃগাঙ্কবাবু ব্যাগ থেকে পুলোবারটা বার করে পড়ে নিলেন এদিকে সূর্য দ্রুত নিচের দিকে নেমে এসেছে পাঁচটার মধ্যেই অস্ত যাবে তখন ঠান্ডা বাড়বে কি মুশকিলে ফেললো তাকে সুধীর মৃগাঙ্কবাবু দেখলেন যে বইয়ে মন দিতে পারছেন না তার চেয়ে নতুন গল্পের প্লট ভাবলে কেমন হয় ভারত পত্রিকা তার কাছে একটা গল্প চেয়েছে সেটা এখনো লেখা হয়নি একটা প্লটের খানিকটা মাথায় এসেছে এই পথটুকু আসতেই মৃগাঙ্কবাবু নোটবুক বার করে কয়েকটা পয়েন্ট লিখে ফেললেন না গাড়িতে বসে আর ভালো লাগে না খাতা বন্ধ করে আবার বাইরে এসে দাঁড়িয়ে আর একটা সিগারেট ধরালেন মৃগাঙ্কবাবু তারপর কয়েক পা সামনে এগিয়ে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে তার মনে হলো বিশ্বচরাচরে তিনিই একা এমন একা তিনি কোনোদিনও অনুভব করেননি না ঠিক একা নয় একটা নকল মানুষ আছে কিছু দূরে দাঁড়িয়ে ওই কাকতারুয়াটা মাঠের মধ্যে এক জায়গায় কি যেন একটা শীতের ফসল রয়েছে একটা ক্ষেতে তারই মাঝখানে দাঁড়িয়ে আছে কাকতারুয়াটা একটা খাঁড়া মাটিতে পোতা তার সঙ্গে আড়াআড়ি ভাবে একটা বাঁশ ছড়ানো হাতের মতো দুদিকে বেরিয়ে আছে এই হাত দুটো গলানো রয়েছে একটা ছেঁড়া জামা দুটো আস্তিনের মধ্যে দিয়ে খাঁড়া বাঁশটার মাথায় রয়েছে একটা উপুর করা মাটির হাঁড়ি দূর থেকে বোঝা যায় না কিন্তু মৃগাঙ্কবাবু অনুমান করলেন সেই হাঁড়ির রং কালো আর তার উপর সাদা রঙ দিয়ে আঁকা রয়েছে ডেবা ডেবা চোখ মুখ আশ্চর্য এই জিনিসটা পাখিরা আসল মানুষ ভেবে ভুল করে আর তার ভয় খেতে এসে উৎপাত করে না পাখিদের বুদ্ধি কি এতই কম কুকুর তো এ ভুল করে না তারা মানুষের গন্ধ পায় কাকচড়ুই কি তাহলে সে গন্ধ পায় না মেঘের মধ্যে একটা ফাটল দিয়ে রোদ এসে পড়লো কাকতারুয়াটার গায়ে মৃগাঙ্কবাবু লক্ষ্য করলেন যে যে জামাটা কাক্তারুয়া গায়ে পরানো হয়েছে সেটা একটা ছিটের শার্ট কার কথা মনে পড়ল, ওই ছেঁড়া লাল কালো ছিটের শার্টটা দেখে মৃগাঙ্কবাবু অনেক চেষ্টা করেও মনে করতে পারলেন না তবে কোনো একজনকে তিনি ওই রকম একটা শার্ট পরতে দেখেছেন বেশ কিছুকাল আগে আশ্চর্য ওই একটি নকল প্রাণী ছাড়া আর কোনো প্রাণী নেই মৃগাঙ্কবাবু আর ওই কাক্তারুয়াটা এই সময়টা খেতে কাজ হয় না বলে গ্রামের মাঠে ঘাটে লোকজন কমই দেখা যায় কিন্তু এরকম নির্জনতা মৃগাঙ্কবাবুর অভিজ্ঞতা এই প্রথম মৃগাঙ্কবাবু ঘড়ি দেখলেন চারটে কুড়ি সঙ্গে ফ্লাস্কে চা রয়েছে সেইটি সদ ব্যবহার করা যেতেই পারে গাড়িতে ফিরে এসে ফ্লাস্ক খুলে ঢাকনায় চা ঢেলে খেলেন মৃগাঙ্কবাবু শরীরটা একটু গরম হল কালো মেঘের ফাঁক দিয়ে সূর্যটাকে একবার দেখা গেল কাকতারুয়াটার গায়ে পড়েছে লালচে রোদ সূর্য দূরের তালগাছটার মাথার কাছে এসেছে আর মিনিট পাচেকের মধ্যেই অস্ত যাবে আর একটা অ্যাম্বাসেডার মৃগাঙ্কবাবুর গাড়ির পাশ দিয়ে বেরিয়ে গেল মৃগাঙ্কবাবু আর একটু চা ঢেলে খেয়ে আবার গাড়ি থেকে নামলেন সুধীরে রাস্তে এখনো ঘন্টাখানেক দেরি কি করা যায় পশ্চিমের আকাশ এখনো লাল সেই দিক থেকে মেঘ সরে এসেছে চ্যাপটা লাল সূর্যটা দেখতে দেখতে দিগন্তের আড়ালে চলে গেল এবার ঝপ করে অন্ধকার নামবে কাক্তারুয়া কেন জানি মৃগাঙ্কবাবু অনুভব করছেন প্রতি মুহূর্তেই ওই নকল মানুষটা তাকে বেশি করে আকর্ষণ করছে সেটার দিকে এক দৃষ্টে চেয়ে থাকতে থাকতে মৃগাঙ্কবাবু কতগুলো জিনিস লক্ষ্য করে একটা হৃৎকম্প অনুভব করলেন ওটার চেহারায় সামান্য পরিবর্তন হয়েছে কি হাত দুটো কি নিচে নেমে এসেছে খানিকটা দাঁড়ানোর ভঙ্গিটা কি আর একটু জ্যান্ত মানুষের মতো খাড়াই বাসটার পাশে কি আরেকটা বাঁশ দেখা যাচ্ছে ও দুটো কি বাঁশ না ঠ্যাং মাথার হাঁড়িটা একটু ছোট বলে মনে হচ্ছে না মৃগাঙ্কবাবু বাবু বেশি সিগারেট খান না কিন্তু এই অবস্থায় তাকে আরেকটা ধরাতে হলো তিনি এই তেপান্তরের মাঠে একা দাঁড়িয়ে থাকতে থাকতে চোখে ভুল দেখছেন কাকতারুয়া কখনো জ্যান্ত হয়ে ওঠে কখনোই না কিন্তু মৃগাঙ্কবাবুর দৃষ্টি আবার কাকতারুয়ার দিকে গেল কোনো সন্দেহ নেই সেটা জায়গা বদল করেছে সেটা ঘুরে দাঁড়িয়ে তার দিকে খানিকটা এগিয়ে এসেছে এসেছে না আসছে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা কিন্তু দু পায়ে চলা হাঁড়ির বদলে একটা মানুষের মাথা গায়ে এখনো সেই ছিটের শার্ট আর তার সঙ্গে মালকোচা দিয়ে পরা খাটো ময়লা ধুতি বাবু মৃগাঙ্ক বাবুর সমস্ত শরীরের মধ্যে দিয়ে একটা শিহরণ খেলে গেল কাকতারুয়া মানুষের গলায় ডেকে উঠেছে এবং এই গলা তো তার চে না এ হল তাদের এককালের চাকর অভিরামের গলা এই দিকেই তো ছিল অভিরামের দেশ একবার তাকে জিজ্ঞেস করেছিলেন বাবু। অভিরাম বলেছিল সে থাকে মানকরের পাশের গায়ে পানাগড়ের আগের স্টেশনই তো মানকর মৃগাঙ্কবাবু চরম ভয়ে পিছোতে পিছতে গাড়ির সঙ্গে সেঁটে দাঁড়ালেন অভিরাম এগিয়ে এসেছে তারই দিকে এখন সে মাত্র দশ গজ দূরে আমায় চিনতে পারছেন বাবু মনে যতটা সাহস আছে সবটুকু একত্র করে বাবু প্রশ্ন করলেন তুমি অভিরাম না একদিন পরেও আপনি চিনেছেন বাবু মানুষেরই মতো দেখাচ্ছে অবিরামকে তাই বোধ হয় মৃগাঙ্কবাবু সাহস পেলেন বললেন তোমাকে চিনেছি তোমার জামা দেখে এই জামা তো আমি তোমাকে কিনে দিয়েছিলাম হ্যাঁ বাবু আপনি দিয়েছিলেন আপনি আমার জন্য অনেক করেছেন কিন্তু শেষে এমন কেন হলো বাবু আমি তো কোনো দোষ করিনি বাবু আপনারা আমার কথা বিশ্বাস করলেন না কেন মৃগাঙ্ক বাবুর মনে পড়ল। তিন বছর আগের ঘটনা অভিরাম ছিল মৃগাঙ্কবাবুদের বিশ বছরের পুরনো চাকর শেষে একদিন অভিরামে ভীম্রতি ধরে সে মৃগাঙ্কবাবুর বিয়েতে পাওয়া সোনার ঘড়িটা চুরি করে বসে সুযোগ সুবিধা দুই ছিল অভিরামের অভিরাম নিজে অবশ্য অস্বীকার করে কিন্তু মৃগাঙ্কবাবুর বাবা ওঝা ডাকিয়ে কুলোতে চাল ছুঁড়ে মেরে প্রমাণ করে দেন যে অভিরামই চোর ফলে অভিরামকে ছাড়িয়ে দেওয়া হয় অভিরাম বলল আপনাদের ওখান থেকে চলে আসার পর আমার কি হলো জানেন আর আমি চাকরি করিনি কোথাও কারণ আমার কঠিন ব্যায়াম হয় উদুরি টাকা পয়সা নাই না ওষুধ না পথি সেই ব্যায়ামই আমার শেষ ব্যায়াম আমার এই জামাটা ছেলে রেখে দেয় সে নিজে কিছুদিন পরে তারপর সেটা ছিঁড়ে যায় তখন সেটা কাকতারুয়ার পোশাক হয় আমি হয়ে যাই সেই কাকতারুয়া কেন জানেন আমি জানতাম একদিন না একদিন আপনার সঙ্গে আবার দেখা হবে আমার প্রাণটা ছটফট করছিল হ্যাঁ মৃত লোকেরও প্রাণ থাকে আমি মরে গিয়ে যা জেনেছি সেটা আপনাকে বলতে চাইছিলাম সেটা কি অবিরাম বাড়ি ফিরে গিয়ে আপনার আলমারির নিচে পিছন দিকটায় খোঁজ করবেন সেইখানে আপনার ঘড়িটা পড়ে আছে এই তিন বছর ধরে আপনার নতুন চাকর ভালো করে ঝাড়ু দেয় না তাই সে দেখতে পায়নি এই ঘড়ি পেলে আপনি জানবেন অভিরাম কোনো দোষ করেনি অভিরামকে আর ভালো করে দেখা যায় না সন্ধ্যা নেমে এসেছে মৃগাঙ্কবাবু শুনলেন অভিরাম বলছে এতকাল পরে নিশ্চিন্ত হলাম বাবু আমি আসি আমি আসি মৃগাঙ্ক বাবুর চোখের সামনে থেকে অভিরাম অদৃশ্য হয়ে গেল বাবু সুধীরের গলায় মৃগাঙ্কবাবুর ঘুমটা ভেঙে গেল গল্পের প্লট ফাঁদতে ফাঁদতে কলম হাতে গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছিলেন তিনি ঘুম ভাঙতেই তার দৃষ্টি চলে গেল পশ্চিমের মাঠের দিকে কাকতারুয়াটা যেমন ছিল তেমনভাবেই দাঁড়িয়ে আছে বাড়িতে এসে আলমারির তলায় খোঁজ করতেই ঘড়িটা বেরিয়ে পড়ল মৃগাঙ্কবাবু স্থির করলেন ভবিষ্যতে আর কিছু গেলেও ওঝার সাহায্য আর কখনোই নেবেন না শুনছিলেন সত্যজিৎ রায়ের লেখা কাকতারুয়া, গল্প পাঠে রাজীব মৃগাঙ্কবাবু সুধীর আর অভিরামের চরিত্রে রাজীব সমস্ত পরিকল্পনা ও পরিচালনায় শাওনি সাউন্ড ও পোস্টার ডিজাইনে শাওনি গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন আপনাদের একটি কমেন্ট আমাদের কাজে আরও উৎসাহ দেবে আরও গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে পরের শনিবার নতুন এক গল্প নিয়ে শুধুমাত্র सैटरडे थ्रिल से किलिस